হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। মূলত আপনারা সবাই জানেন যে আজকে একটা ইফতার মাহফিলের আয়োজন করার কথা ছিল, ইনশাল্লাহ যেটা ছিল সেটা হয়েছে এবং আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। তো মূলত আজকে প্রথম স্টেপ এটা শুরু করার প্রথম কারণ হচ্ছে যে এই ইফতার মাহফিলে আমি রোকন ভাইয়ের সাথে কিভাবে আমার সম্পর্কটা হয়েছে আপনারা সবাই ভালো মতো জানেন। তো রোকন ভাইকে ইনভাইট করছিলাম যে ভাই হুজুরের যে মসজিদে, মসজিদে আসবেন, এবং আমি ওনাকে বলছিলাম যে প্রত্যেকটা ভালো কাজের সাথে ভাই যুক্ত থাকবেন। এটা হচ্ছে আমার প্রথম কথা হচ্ছে এটা। তো উনি আমাকে বলছিল যে ভাই আপনার প্রত্যেকটা ভালো কাজের সাথে আমাকে শরিক করবেন ইনশাল্লাহ। হয়তোবা কাজের ব্যস্ততা, রমজান মাস, ফ্যামিলিগত ব্যস্ততা সব কিছু মিলাই হয়তোবা প্রত্যেকটা জায়গায় দেখাতে পারি নাই, কিন্তু প্রত্যেকটা জায়গায় তার একটা সাপোর্ট আছে, তার ভালোবাসা আছে। তো মূলত আজকে যে এখানে আসার কথা আসছে, আমি অনেকটা খুশি হয়েছি। রোকন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে গায়েবী মসজিদে আসতে পেরে আমার মানে অনেকটা ভালো লাগতেছে।
জি ইনশাল্লাহ। তো পরবর্তী স্টেপ বাই স্টেপ রোকন ভাই আপনাদের সাথে কথা বলবে। নিচে প্রায় ইফতারের টাইম হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ অনেক কথা আছে বলবো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে আমি মসজিদের যে কতটুকুন কি অবস্থানে আছে সেটাও আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আমরা ইফতারি সময়কে সামনে নিয়ে, ইফতারিকে সামনে নিয়ে চরগোবিন্দপুর কেন্দ্রীয় জামে মসজিদ
الله آخره. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় মেহেরবান মাওলা, আমরা সকলেই গুনাহগার বান্দা, গুনাহ মাখা দুই দুখানা করে হাত আপনার আলিশান দরবারে আল্লাহ ইফতারিকে সামনে নিয়ে উত্তোলন করেছি। আল্লাহ আজকের ইফতারের আয়োজন যারা করেছে আয়োজকদেরকে তাদের মনে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের ইফতারের আয়োজন করেছে, আল্লাহ আয়োজকদের মনের সবগুলো জায়েজ আশা পুরা করে দিন। রব্বুল আলামিন আমাদের সকলের মাহে রমজানের রোজাগুলো কবুল করে নিন, অতীত জীবনের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিন, ভবিষ্যৎ জিন্দেগির সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আপনার কাছে সাহায্য কামনা করছি।